এই গিরগিটির অনেক পিপাসা পেয়েছিল, তাই সে কুয়ো থেকে জল বার করে খাবার চেষ্টা করছিল, কিন্তু দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে জল ও ফসল সবকিছু শুকিয়ে গেছে।
জল
এদিকে তার পেটে ছুঁচোতে ডন মারছে, তাই সে প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে ফোন করে সবকিছু অভিযোগ জানাচ্ছিল। তার অভিযোগ শোনা মাত্রই আকাশ থেকে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে যায়। সেটা দেখে গিরগিটি অনেক খুশি হয়ে গিয়ে বাইরে গিয়ে নাচতে আরম্ভ করে।
যায়
আর তখনই দেখা যায় যমরাজ তার দিকে ছুটে আসছে। আসলে বৃষ্টিটা যমরাজই করেছিল যাতে তাকে তুলে নিয়ে যেতে পারে। এদিকে গিরগিটি যমরাজকে দেখতে পাওয়া মাত্রই ছুটে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু অনেকদিন কিছু না খাওয়ার কারণে সে কিছুটা দূরে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে। ঠিক সেই সময় যমরাজ তাকে ধরে ফেলে এবং স্যান্ডউইচ বানিয়ে খেতে যায়।
পড়ে
তখনই আকাশ থেকে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে যায়, যার কারণে আবার চারিদিকে ফসল ভর্তি হয়ে যায়।
যায়।
তাই গিরগিটির মনস্কামনা পূরণ হয়ে যায়। এদিকে যমরাজ ছিল নাছোড়বান্দা, তাই গিরগিটির ঘরের সামনে গর্ত করে ঘাস বিছিয়ে দেয় যাতে সে গর্তে এসে পড়ে যায়।
যায়।
হঠাৎ ধপ করে আওয়াজ হতে যমরাজ ভাবে গর্তে হয়তো পড়ে গেছে, কিন্তু ঠিক তখনই বৃষ্টির দেবতা এসে যমরাজের পাপের শাস্তি দেয়। প্রিয় বন্ধুরা, একটা লাইক করে যাও।